এখানে সরষে ইলিশ বানানোর জন্য ভালো করে মাছটাকে দিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। একটু হালকা করেই ভাজবো, খুব কড়া করে ভাজবো না। এরপরে একটা পেস্ট তৈরি করব, সেটার মধ্যে দিয়ে দিয়েছি একটু টক দই, সর্ষে আর হলুদ দিয়ে ভালো করে সেটাকে মিশিয়ে নিয়েছি। এরপরে সে মাছ ভাজা তেলটাতে মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। ভালো করে সেটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সর্ষের যে পেস্টটা ছিল সেই পেস্টটা, আর দিয়ে দিলাম এক বাটি জল, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। এবার ভালো করে এটা ফুটে আসলেই মাছগুলোকে দিয়ে দেব। বেশ মাছগুলো ফুটে এসে জলটা কমে আসলে রেডি হয়ে যাবে আমাদের সরষে ইলিশ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর দেখো কত সুন্দর হয়েছে দেখতে, গরম ভাতের সাথে পরিবেশন করো সরষে ইলিশ। আমার তো খুব প্রিয়, তোমাদের কেমন লাগে সেটা জানিও। আজকের মতো টাটা, নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে আবার।